আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kena Kata র নতুন ভিডিওতে স্বাগতম। খুব চমৎকার ক্লাসিক বুটিক্সের একটি ডিজাইন, অনেকে কিন্তু এই ডিজাইনটি চাওয়ার ছিল, তো পুনরায় কিন্তু রিস্টক করে ফেললাম। যারা যারা চেয়েছিলেন এই ডিজাইনটি, আজকে কিন্তু ডিজাইনটি মিস করা যাবে না। যথারীতি দুটো কালার কিন্তু চলে আসছে, যেটার বাজেট থাকতেছে মাত্র 1350 টাকা, একদম ফিক্সড। তো যারা 4 পিসের বান্ডেল আসছে, বান্ডেল সহ নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। খুব প্রিমিয়াম একটি কালেকশন। যারা একটু গতানুগতিক ধারার বুটিকের বাইরে ড্রেসগুলো লাইক করে থাকেন, আজকের ডিজাইন কিন্তু সত্যি অসাধারণ। কারণ হচ্ছে ড্রেসের যে ডিজাইন, যে আউটলুক আসছে খুব চমৎকার। এবং এই ডিজাইনটি কিন্তু অনেকে রিকোয়েস্ট করেছিলেন আমাদেরকে, আমরা বেশ কয়েকবার এটা রিপিট করেছি, ইতিমধ্যে আবার কিন্তু চলে আসে। খুব সুন্দর একটি প্যাটার্নের ড্রেস। ড্রেসের দিক লক্ষ্য করলে দেখা যায় খুব সুন্দর গেট আপ। সাধারণত এখানে কয়েকটা স্টাইপের লেয়ার আসছে, অনেক ব্যতিক্রম, এবং নেক পোর্শনটা কিন্তু সুন্দর করে এই কাজগুলো পাবেন। হ্যাঁ, কাজের ধরন, কোয়ালিটি একদম চুমকি পাতি ছাড়া। খুব গেট আপফুল একটি বুটিক্সের ড্রেস। লেন্থে কিন্তু বডি ক্যাপাসিটি 80 ইঞ্চি প্লাস, চাইলে সুন্নতি মেক করতে পারবেন, এবং লেন্থে 46 প্লাসও করা যাবে, কারণ হিউজ কাপড়, স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, নিচে কিন্তু বীরজারা করা আছে, এটা খুব সুন্দরভাবে কিন্তু আসছে। হ্যাঁ, আর রং করে যা আছে এগুলো কিন্তু ভালো মানের ড্রেস, একদম গ্যারান্টি পাবেন, সুনিশ্চিতভাবে ট্রাই করতে পারেন। ফ্রন্টের সাথে ব্যাক পোর্শন লুকটা কিন্তু আরো বেশি স্মার্ট, কারণ একদম ব্যতিক্রম, সুন্নতিও মেক করা যাবে। প্লাস স্লিভসের জন্য কিন্তু আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, প্লাস স্লিভসে কিন্তু এখানে ওয়ার্কের কিন্তু চলে আসে। হ্যাঁ, ফ্রন্টে ওয়ার্ক পাবেন, স্লিভসে ওয়ার্ক পাবেন এবং বীরজারা করা আছে। হিউজ সুন্দর একটি কাপড়, যেটা গরমের জন্য, যেটা রেগুলার বুটিক্স ড্রেসের চাইতে যারা একটু ভিন্ন টেস্টের ড্রেস চান, সুন্দর একটি ডিজাইন নিঃসন্দেহে। এবং প্যান্টের ম্যাচিংটা একদমই ডিফারেন্ট কন্ট্রাস্টের উপর থাকবে। এবং দোপাট্টা ডিজাইনটা দেখে দিচ্ছি, সুন্দর একটি কালেকশন, অসাধারণ, একদম হালকা। প্রিমিয়াম বুটিক্সে কি হয় সাধারণত, যে দোপাট্টাগুলো হয় এটা 80-80 সুতার হয়, যেটা একেবারে এপাশ থেকে ওপাশ কিন্তু পুরোটা আপনি দেখতে পারবেন। মানে হচ্ছে 80-80 সুতা হলে এটা কিন্তু একটু চিকন টাইপের সুতা হয়, এটা অনেক হালকা। অন্য অন্য ড্রেসের দোপাট্টা তুলনায় একদমই হালকা হয়, যার ফলে যে কেউ কিন্তু ইজিলি ক্যারি করতে পারে। প্লাস এটা কিন্তু পিওর ওনার একটা ফিল পাওয়া যায়, কারণ পিওর ওনার একটু হালকা হয়, কটনটা একটু ভারী হয় তুলনামূলক, সেক্ষেত্রে এটা কিন্তু পিওর একটা ফিল পাওয়া যায়। সুন্দর একটি কালেকশন, 1350। এবং আমরা সেকেন্ড কালারে চলে আসছি। এই কালারটা কিন্তু নাইস, একদম ডিফারেন্ট। অনেকের চাওয়ার ছিল তাই ডিজাইনটা রিস্টক করে ফেললাম, কারণ এই ডিজাইনটি কিন্তু একদমই ডিফারেন্ট একটি গেট আপের ডিজাইন, খুব চমৎকার। ফার্স্ট টু লাস্ট যতক্ষণ দেখবেন ততক্ষণ ভালো লাগবে। নেক পোর্শনের যে কাজটা আসছে একদম পেটানো কাজ, হ্যাঁ, দেখলে বোঝা যায় যে পুরো কাজটা কিন্তু সুন্দর করে একটা পেটানো গেট আপ কিন্তু চলে আসছে। কেমন দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। যত ক্লোজ দেখবো কাজগুলো তত ভালো লাগবে। কাজের বুনন বাইন যা আছে সবগুলো সুন্দর মাশাআল্লাহ। এবং যে প্রিন্টগুলো আসছে একদম সলিড প্রিন্ট পাবেন। এখানে একটা ডিজাইনের বিষয় বলে দেখেন যে এখানে কিন্তু অ্যারো প্যাটার্ন একটা ডিজাইন আসছে এই সাইড থেকে, প্লাস এই পাশ থেকেও আসছে। সবকিছু মিলায় কিন্তু চমৎকার একটি ডিজাইনের গেট আপ।
মানে পছন্দসই, এক কথা অসাধারণ। আমরা ব্যাক টু ব্যাক কিন্তু সেম, একটু ডিফারেন্ট, হ্যাঁ ব্যাক পোর্শনটা একটু আলাদা, প্লাস স্লিভসের জন্য কিন্তু আলাদা কাপড় আছে, স্লিভসের কাপড়টা কিন্তু আলাদা আছে এবং স্লিভসের মধ্যে কিন্তু এখানে যে সুতার কাজগুলো পাবেন একদম পেটানো, প্লাস বীরজারা ডিজাইনগুলো করা আছে। সুন্দর একটি কালেকশন। আর কাপড়ের কথা আর কিছুই বলবো না, কারণ ম্যাটেরিয়াল যেটা আসছে অবশ্যই এটা প্রিমিয়াম কাপড়, কারণ 1350 টাকা এগুলো কিন্তু সবসময় ভালো মানের কাপড় হয়। সুইট ডিজিটাল একটা চমৎকার প্রিন্ট পাবেন, যেটা একদম কিন্তু ছবির ফ্রেমের মতো, এত সুন্দর, ভাদাই করে রেখে দিলেও কিন্তু ভালো লাগবে। সুন্দর একটি গেট আপ আসছে। দোপাট্টা সবসময় সুন্দর, দোপাট্টা যে গেট আপ আসে, দোপাট্টার যে ডিজাইনগুলো আসে, এটা সবসময় ডিফারেন্ট হয়ে থাকে, একদম আলাদা। তো এই পাশে ধরো তো দোপাট্টা এইভাবে দেখালে এটা বেশি ভালো লাগে। গেট আপটা দেখেন, এত চমৎকার একটি গেট আপের দোপাট্টা, সত্যি অসাধারণ। তো আমরা এটা সেট করে দিব যে কাউকে ভালো লাগার মতো দোপাট্টা ডিজাইনগুলো চমৎকার। ফাইনালি আমরা এটা সেট করে দিলে কিন্তু একটা চমৎকার লুক কিন্তু পেয়ে যাবেন। যারা বুটিক ড্রেস পছন্দ করেন, বুটিক ভালোবাসেন, একটু ভিন্ন ভিন্ন টেস্টের জামা যারা চুজ করেন, আজকের এই ডিজাইনটা সত্যি পছন্দ হওয়ার মতো। এবং যাদের রিকোয়েস্ট ছিল আপনারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, স্ক্রিনে দেখানো নম্বরে অর্ডার জন্য নক দিয়ে দিবেন। আর যারা পেজটা ফলো করতেছেন, Kena Kata পেজ স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ডিজাইন নিয়ে। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।